পবিত্র শাবান মাসের দ্বিতীয় জুমার দিনে দুনিয়ার ছড়ানো ছিটানো জমিন থেকে বাছাই করে আপনাকে আমাকে মহান রব্বুল আলামিন আজকের এই শাবান মাসের দ্বিতীয় জুমার দিনে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। জবানের আওয়াজটুকু উঁচু করে জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম দয়াল নবীজির নুরানি কদম মোবারকে, জিনার রাসূল আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম গোটা কুল কায়নাত সৃষ্টি করেছেন, জিনাকে নবী মেনে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ায় দ্বীনের দাওয়াত প্রচার করেছেন বিনা দরখাস্তে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখিরি পয়গম্বর উম্মত হিসাবে কবুল করেছেন। শুকরিয়া তান আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার বিষয়বস্তু নেককারের মৃত্যুর অবস্থা। আল্লাহ তাআলা দুনিয়াতে তার বান্দাদেরকে ঈমান আনার পর আমলের হুকুম দিয়েছেন, যে আমল করে আল্লাহর বান্দাদের মধ্যে কেউ নেককার এবং আমল না করে কেউ বদকার হয়। হাদিস শরীফে আছে, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের সরিষা করার সময় পরিমাণ সময়। এই দুনিয়া থাকার জায়গা নয়, বাহাদুরের জায়গা নয়, জোর জবরদস্তির জায়গা নয়। এই দুনিয়াটা হলো একটা ইমতিহানের স্থান তথা পরীক্ষার স্থান। এখান থেকে আপনাকে পরকালের জন্য অর্জন করে তা গচ্ছিত করে নিতে হবে, যাতে করে পরকালের লম্বা রাস্তা আপনি আমি সহজে পার হইতে পারি। জোরে বলেন ঠিক কিনা? তো এখান থেকে আল্লাহ তাআলা বান্দা নির্বাচন করবেন, যারা আমল আখলাক করে ঈমান মজবুত রেখে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করতে পারলো, তারা দুনিয়া থেকেই নেককারের পরিচয় পেয়ে যাবে, তথা মৃত্যুর মাধ্যমেই সে যে নেককার তার পরিচয় শুরু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে অবশ্যই আমল করতে হবে। এই আমল দ্বারা আল্লাহ ও আল্লাহ রসুলকে খুশি রাখতে হবে। আর খুশি রেখে যখন ইমানের উপর অটল থেকে আপনার আমার মৃত্যুর পরোয়ানা যখন জারি হবে, ওই সময়টা যখন আপনার আমার জন্য উপস্থিত হবে, ওই সময়টাই আপনার আমার নেককারের পরিচয় মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা তুলে ধরাইবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বাবারা ভাইয়া আমার, দুনিয়া অল্প সময়ের, ক্ষণিকের সময়ের। এই দুনিয়াতে আপনি আমি দুনিয়াবি কাজকর্ম দিয়া নিজেদের দৈনিক 24 ঘন্টা সময় পার করে দিয়েছি, কিন্তু মহান মালিকের দরবারে 24 ঘন্টার একটা সেকেন্ডও বাকি থাকবে না। প্রত্যেকটা সেকেন্ডের জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বাবারা ভাইয়া আমার, আল্লাহ যদি প্রশ্ন করে, বান্দারে, 24 ঘন্টা সময় আমি দৈনিক দিয়েছি তোমাকে, কয় ঘন্টা আমি আল্লাহর রাস্তায় ফেরত দিয়েছো, জবাব দিতে পারবো?
জোরে বলেন, জবাব দেওয়ার রাস্তা নাই। আল্লাহ বলতেছে, 24টা ঘন্টা সময় আমি তোমাকে নিয়ামত হিসাবে দিয়েছি, আর তুমি সেটাকে কিয়ামত রূপে গ্রহণ করেছো। কেননা আমি আল্লাহকে ভুলে গিয়েছো, দুনিয়ার পায়রবি করেছো, দুনিয়ার দিকে মগ্ন ছিলা, দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়েছিলা, টাকাওয়ালার পিছনে দৌড়াইছো, টাকা রোজগার করতে পারো, অথচ বান্দারি আমি আল্লাহর একটা নাম হলো রাজ্জাক আর রিজিক। ওই রিজিকটা আমি আল্লাহ তাআলা তোমাকে যদি রাজ্জাক নামের অনুসরণ করো আর আমি আল্লাহর হুকুমগুলো মানতে থাকো, আমি আল্লাহ ওই বান্দার রিজিকের ব্যবস্থা করে দিতাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের রিজিকের মালিক কে? জোরে বলতে হবে, রিজিকের মালিক কে? এখন যদি আপনি আমি বলি, আল্লাহ আমার রিজিকের মালিক নয়, আমি দৌড়িয়া রিজিকের জোগাড় করব, আল্লাহ বলবেন, না রে বান্দা, নাফরমানি করলি, তুমি যাই দৌড়াইবা এর পেছনেও আমি মাওলার হাত আছে না নাই? জোরে বলেন, আল্লাহর হাত আছে না নাই?